তোমার বুকে মাথা রেখে একান্তে সময় কাটাতে চাই আমি তুমি কি আমার সাথে শারীরিক সম্পর্কে লিখতে হবে কি বলছো তুমি এসব আকাশ যেটা বললাম তা তো শুনলেই পারবে কিনা বলো না এটা আমি কখনো পারবো না তাছাড়া তুমি আমাকে যা করতে বলবে করবো দরকার নেই ঠিক আছে তাহলে তোমার সাথে সম্পর্কে শেষ এখানে এই মুহূর্তে তুমি আজ থেকে আমার সাথে আর যোগাযোগ করবে না কি কি বলছো তুমি আকাশ মাথা ঠিক আছে তোমার হ্যাঁ আমার মাথা একদম ঠিক আছে আগে তো কখনোই এমন বলনি তাহলে এখন হঠাৎ করে এমন করছো কেন দেখো আমি এত কথা শুনতে চাচ্ছি না রাজি না হলে রিলেশনের এখানেই দিতাম ফ্র্যান্সি আমাদের দু বছরের রিলেশন কিভাবে এত সহজে শেষ করে দিতে পারি বলো হ্যাঁ পারি তুমি রাজি হবে নাকি রিলেশন শেষ করবো এখানে তুমি যাই করো না কেন আমি তোমার নোংরা প্রস্তাবে কিছুতেই রাজি হতে পারবো না ওকে বাই ভালো থেকো বলে আকাশ সেখান থেকে চলে আসে আনিকা কান্নারত চোখে সেদিকে চেয়ে থাকে আনিকা বাড়িতে ফিরতেই তার মা দরজা খুলে দিলে সে ভেতরে ঢুকে আনিকা চেহারা মলিন দেখে মা বলল কিরে মা তোকে দেখে মনে হচ্ছে তোর মন খারাপ কি হয়েছে আর এতক্ষণ কই ছিলি না মা কিছু না এমনি একটু টায়ার আমি একটু আমার বান্ধবী আনিকাদের বাড়িতে গেছিলাম সামনর ওর বিয়ে সেজন্য আমাকে আমাকে নিয়ে গেছে সে বলেছে তার বিয়েতে না কি আমি দশ দিন আগে চলে যাব। ও আচ্ছা বুঝেছি তোমা মা বিয়ের আগে আনিকাকে এখানে নিয়ে আয় মেয়েটিকে কখনো দাওয়াত দিতে পারবো না আর এটাই হয়তো এ শেষ দাওয়াত হবে ওকে মা আমি ফোন করে ওর সাথে কথা বলে সবটা বলবো আচ্ছা মা ঠিক আছে তাহলে তুই ফ্রেশ হয়ে নে আমি তোর জন্য খাবার রেডি করছি আনিকা একটা হাসি দিয়ে নিজের রুমের দিকে চলে যায় আনিকা বারবার আকাশকে কল দিতে থাকে আকাশ কল রিসিভ করে আনিকার কণ্ঠ শুনে আবার কেটে দেয় আনিকা কল দিতে থাকে কিন্তু রিসিভ হয় না আনিকার সাথে আকাশের প্রায় বছরের সম্পর্ক আকাশ আগে কোনোদিন আনিকার সাথে এরকম আচরণ করে বা এমন কোনো কথাও বলেনি এই আনিকা বারবার অবাক হচ্ছে যে কিভাবে এত শান্তশিষ্ট একটা ছেলে এতটা বদলে যেতে পারে ও তো কখনো স্পর্শই করেনি আনিকাকে তাহলে হঠাৎ কেন রুম ডেট করার কথা বলছে এটা কিছুতেই মেনে নিতে পারছে না আনিকা আনিকার বাবা মা দুজনে ডাইনিং টেবিলে বসে চা খাচ্ছে বাবা আহসান সাহেব বলল আমার মেয়েটাকে দেখতে পাচ্ছি না যে আনিকে এই কয়েকদিন আমার সামনে কোনো কিছু বায়না নিয়ে আসে না আমার মেয়েটার শরীর স্বাস্থ্য ঠিক আছে আনিকার মা চায় চুমুক দিয়ে বলল যে আনি না আমার মেয়েটার কি হয়েছে তবে আমি লক্ষ্য করছি কয়েকদিন ধরে বেশি একাকিত্ব ভোগ করছে সবসময় নিজের রুমে দরজা বন্ধ থাকে আমি কিছু বললেও আমাকে কিছু বলে না বাবা বলল আমার মনে হচ্ছে ব্যাপারটা এতটা সুবিধান না আমার চঞ্চল মেয়ে হঠাৎ করে এরকম হয়ে কোন বড় কারণ আছে তুমি মা হয়ে আমার মেয়েকে ডাক্তারের মেয়ে আমার মেয়ে না আচ্ছা আমি যাচ্ছি আনিকাকে নিয়ে আসি আমিও যাব তোমার সাথে এই বলে দুজনেই উঠে চলে যায় আনিকার রুমের দিকে আনিকা নিজের রুমে বসে বারবার আকাশকে কল দিয়ে যাচ্ছে কিন্তু আকাশের কোনো খবর নেই এমন সময় বাবা মা আনিকার রুমে আসে বাবা আনিকার পাশে বসে আর মা দাঁড়িয়ে আছে বাবা বলল মা তোর কি হয়েছে আমাকে বল না বাবা আমার কিছুই হয়নি যে মেয়ে সবসময় এই বাড়িটা মাতিয়ে রাখতো সে এত চুপচাপ নিশ্চয়ই কিছু একটা হয়েছে হয়তো। মা বলল তোকে আমি আমি জন্ম দিয়েছি চেহারা দেখলে যাই হোক বলতে না চাইলে বলিস না তবে তোর যদি আমাদের বলা উচিত তবে নির্দিধায় বলিস ঠিক আছে মা তারা দুজন উঠে রুম থেকে চলে যায় আর আনিকা কি করবে না করবে চিন্তায় পড়ে গেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল আকাশের কোন খবর নেই কল রিসিভ করে না আকাশও একটাবার কল করেনি আনিকাকে কিন্তু সে তো আনিকাকে খুব ভালোবাসত তাহলে কেন এমন করছে সত্যি কি ভালোবাসত নাকি শুধু নাটক করছিল এতদিন আমি আর ভেবে পাচ্ছে না সে হাজার বার কল করেছে আকাশকে কিন্তু এখনো কল রিসিভ করেনি সে ভাবনা শেষে মোবাইলটি হাতে নিয়ে আকাশকে আবারও কল দেয় কলটি রিসিভ করতে আকাশ বলল কি হয়েছে কেন কল করেছ বললাম না আমার সাথে তোমার সম্পর্ক শেষ তাহলে অহেতুক জ্বালাচ্ছো কেন বলে কল কেটে দেয় আনিকা অনেক বোঝানোর চেষ্টা করে কিন্তু আকাশ আর আগের মতো নেই সত্যি বদলে গিয়েছে সম্পূর্ণ কিন্তু আনিকা যে খুব ভালোবাসে তাকে আকাশ ভালোবাসুক বা নাই বাসুক সে কিভাবে ভুলে যায় তাকে সে আবারও কল করে আকাশ বিরক্ত নিয়ে কলটি রিসিভ করে আনিকা বলল হ্যালো আকাশ হ্যাঁ কেন আবার ফোন করেছো কতদিন বলবো আমাকে ডিস্টার্ব করবে না তুমি কি আমার কথা বলছো না আকাশ প্লিজ আমার কথাটা একবার শোনো এটাই না হয় শেষবার হ্যাঁ বলো কি কথা শুনবো তুমি তো ভালোই বাসো না আমাকে ভালোবাসলে অবশ্যই রাজি হতে প্লিজ বিশ্বাস করো আকাশ আমি খুব ভালোবাসি তোমাকে হ্যাঁ আমাকে এভাবে কষ্ট দিও না তুমি কিভাবে আমার সাথে কথা না বলে থাকতে পারছো এতদিন একটুও কি খারাপ লাগে না আমার জন্য না লাগে না আর প্লিজ শেষবারের মতো বলছি আমায় দয়া করে আর বিরক্ত করবে না বাই বলে কল কেটে দেয় আকাশ হ্যাঁ হ্যালো বলে আনিকা মোবাইলের দিকে তাকিয়ে দেখছে কল কেটে দিয়েছে আকাশ আনিকার MaxSize-টা থামতে চায় না। আকাশ কিভাবে এমন করছে তার সাথে সেতুই দুটো বছরে কখনোই তার সাথে এরকম বিহেভ করেনি। কিন্তু এখন বারবার ধমক দিচ্ছে তাকে। সে বাধ্য হয়ে আবার কল দেয়। কোনো সিদ্ধান্ত আসতে পারার মতো। কলটা রিসিভ হলো অনিকা বলল, "হ্যালো আকাশ, বারবার বিরক্ত করো কেন? তোমাকে আর কত বলতে হবে? বলছি, আমি রাজি তোমার কথায়।" আকাশ খুশি হয়ে বলল, "সত্যি? সত্যি রাজি তুমি? হ্যাঁ, আমি রাজি। আমি জানতাম তুমি রাজি হবেই। আমায় এত ভালোবাসো তুমি? লাভ ইউ সোনাটা।" হ্যাঁ, ভালোবাসি তোমাকে খুব। তাই ছেড়ে যেতে পারি না। এখন বলো কোথায় যেতে হবে? তোমার ইনবক্সে একটা একটা ঠিকানা দিচ্ছি ওখানে চলে এসো আমার এক বন্ধুর ফ্ল্যাট আজ বাসায় কেউ নেই আচ্ছা ঠিক আছে আমি আসছি আকাশ কলটি রেখে আনিকার নাম্বারের ঠিকানাটা পাঠিয়ে দেয় আনিকা বের হয়ে আকাশের দেওয়া ঠিকানা অনুযায়ী চলে যায় সেখানে গিয়ে দেখে আকাশ আগে থেকেই বসে আছে রুমে আনিকা ঢুকতেই আকাশ বলে উঠলো এতক্ষণে আসার সময় হলো তোমার সরি রাস্তা একটু জ্যাম হয়েছিল তাই আচ্ছা তুমি কি সত্যি রাজি হ্যাঁ বাবুটা রাজি ভেবে বলছো তো হ্যাঁ অনেক ভেবেছি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না তাই তুমি যা বলো সেটাই করব তাও ছেড়ে যেও না আমাকে কথাটি শুনে আকাশ আনিকাকে ঠাস করে একটি থাপ্পর দিয়ে বলল তুই ভাবলি কি করে যে আমি এরকম জঘন্য একটা কাজ করব আনিকা গালে হাত দিয়ে অবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে এতদিনে এই বিশ্বাস হলো আমাকে কিভাবে ভাবলি আমি তো জীবন নষ্ট করব আমার বাড়িতেও একটা ছোট বোন আছে তার সাথে কেউ এমন করলে কি মানতে পারতাম আমি তাহলে আমি কেন অন্য মেয়ের জীবন নষ্ট করব। এতক্ষণে আনিকা চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে সে আর পারল না নিজেকে সামলাতে সে সোজা জড়িয়ে ধরে আকাশকে বলল আই লাভ ইউ আকাশ আই লাভ ইউ সো মাচ লাভ ইউ টু সোনা আমার চলো বাড়ি পৌঁছে দিয়ে আসি তোমাকে মনে রেখো এখনকার ভালোবাসা মানে রুমদের মেয়েরা ভালোবাসার টানে বাধ্য হয়ে তাদের সবটুকু দেয় কিন্তু ছেলেরা কখনো ভাবে না যে তারও বোন আছে সেও একটা মেয়ে আনিকা আকাশের দিকে অপলোকে চেয়ে আছে আর সুন্দর ভালোবাসার পূর্ণতা দেখে আমাদের গল্প এখানে শেষ হয় সম্মানিত ভিউয়ার্স ভালোবাসাকে পবিত্র রাখুন আর কিছু মেন্টাল মেয়ে আছে তারা এটা বোঝে না যে ছেলে বিয়ের আগে রুমডেট করতে চায় সে তোমাকে না তোমার দেহকে ভালোবাসে তারপরও কেন যাও দেহ বিলিয়ে দিতে বেঁচে থাকুক ভালোবাসা গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ তানজিল ও প্রযোজনায় মঞ্জুর মুর্শিদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন ধন্যবাদ